সম্মানিত আজকের সভার আয়োজক, গ্রামের জওয়ান জোয়াব ছেলে, সহযোগী গ্রামের ভাইয়েরা ও মায়েরা, সম্মানিত ওলামায়ে কেরাম, সুধী জ্ঞান পিপাসু দিনদার ইমানদার শ্রোতামণ্ডলী, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের দরবারে, যিনি দুনিয়ার ব্যস্ততার ভিতর থেকেও তার দিন শরীয়ত আলোচনা শোনা বোঝার এ মজলিসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য দরুদ ও সালাম। সমাবেতভাবে সকলেই আরো একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, এতক্ষণ ধরে মৌলানা আব্দুর রাকিব সাহেবের কাছ থেকে কোরআন হাদিসের সমন্বয়ে বহুমুখী কিছু আলোচনা আপনারা শুনছিলেন। আমি গুনাহগার কিছু কথা বলার জন্য কোরআন শরীফের একটি আয়াত, হাদিস শরীফে উল্লিখিত একটি হাদিসের টুকরা পরিবেশন করেছি। শান্তশিষ্ট নীরব পরিবেশ, আল্লাহ চাইলে কিছুক্ষণ কোরআন হাদিসের সমন্বয়ে কিছু কথা আলোচনার নিয়ত রাখছি। বাকি আপনাদের দোয়া, আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ তৌফিক দিন, বলুন আমিন। শুরুতে একবারের জন্য আবেদন রাখছি, যারা মজলিসের বাইরে আছেন, যদি বিশেষ কোনো জরুরি কাজে ব্যস্ত না থাকেন মজলিসটাতে আসুন। দেখুন, এটা একটি জ্ঞান চর্চার জায়গা। যারা জ্ঞানী তাদের জ্ঞানের অভাব কখনো পুরো হয় না। কথাটাকে আবার বুঝুন, যারা জ্ঞানী তাদের জ্ঞানের অভাব পুরো হয় না, জ্ঞান কখনো মিটে যায় না, বড় জ্ঞান সংগ্রহের আগ্রহ তাদের আমৃত্যু থেকে যায়।
কিন্তু যারা অজ্ঞানী তারা মনে করে যা শিখেছি আর প্রয়োজন নেই। কিন্তু জ্ঞানী মানুষ যারা, তারা মরণ পর্যন্ত জ্ঞান লাভের প্রতি আগ্রহী থাকে। এটাই সাধারণ নিয়ম। সেজন্য আমি আহ্বান করছি যে আমরা যারা জ্ঞান লোভী মজলিসটাতে বসলে আল্লাহ চাহে তো আরো কিছু জ্ঞান লাভ হতে পারে। ভাই, সবসময়ের জন্য একটা কথা মনে রাখবেন, সেটি হলো কোরআন শরীফে আল্লাহ বলেছেন অফাউকা কুল্লি যী ইলমিন আলিম, প্রত্যেক জ্ঞানীর উপরে জ্ঞানী রয়েছে। এটি কোরআনের বক্তব্য। সুতরাং কেউ যদি মনে করে যে আমার থেকেও আর কেউ বেশি জানেন না, সেটা তার ভুল সিদ্ধান্ত। বরং আল্লাহ পাকের বক্তব্য হলো জ্ঞানীর উপরে জ্ঞানী রয়েছে। সেই জন্য নিজের জ্ঞানের বিকাশ ঘটাবার পূর্বে যারা আমার ঊর্ধ্বে জ্ঞানী মানুষ, তাদের জ্ঞানকে মূল্য দিতে হয়। কিন্তু সাধারণ শ্রেণীর কিছু মানুষ রয়েছে যারা কোরআন হাদিসের মৌলিক জ্ঞানে একেবারে শিশু পর্যায়ে, খুব কাঁচা। কিছু বাংলা বই পুস্তক হয়তো পড়াপড়ি করে, তাতে আর সে আলেমদেরকে আলেম মনে করে না, নিজেরকেই মহাজ্ঞানী বলে ভেবে বসে। এদের পরিণতি খুব বিপজ্জনক হতে পারে, আল্লাহ ভালো জানে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ হিসেবে যেমন শ্রেষ্ঠ, জ্ঞানগত দিক দিয়ে, ইবাদতগত দিক দিয়ে, সর্বদিক দিয়ে তিনি বিশ্ব মানব জাতির সেরা মনীষী। সুবহানাল্লাহ। জ্ঞানীরা রসুল সম্পর্কে মন্তব্য করেছেন, রসুল হলেন সুপারম্যান অব the world, সারা পৃথিবীর শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব রসুলুল্লাহ। অথচ তিনি আল্লাহ পাকের কাছে দোয়া চাইতেন, নিজে বলতেন আল্লাহুম্মা জাআল ফি আইনি সাগীরা, আল্লাহ তুমি আমাকে আমার নিজের চোখে ছোট করে দেখাও, আমি যেন নিজে নিজেকে ছোট মনে করি। ওফি আয়ুনিন নাসি কাবীরা, আর মানুষের চোখে আমাকে বড় করে দেখাও। সুবহানাল্লাহ। আমরা গাগনামের মানুষ একটা কথা খুব ছোটবেলা থেকে শুনে আসি, বললে সবাই বুঝবেন। জ্ঞানীদের কথা কে বলেছেন, কবে বলেছেন হয়তো জানা যায় না, কিন্তু কথাটা আমাদের মাঝে ছড়িয়ে আছে। নিজে যারে জ্ঞানী বলে জ্ঞানী সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। সুতরাং নিজে নিজেকে জ্ঞানী ভাববো, নিজে নিজেকে বড় ভাববো, এটা এক পর্যায়ের ইবলিসি স্বভাব। নাউজুবিল্লাহ বলে। ভাই, ইবলিসের স্বভাব কোন ইমানদারের পক্ষে নেওয়া উচিত হ্যাঁ না বলে? ইবলিস তো আল্লাহকেই বলেছিল আনা খায়রুম মিনহু, আনা খায়রুম মিনহু, আল্লাহকে অ্যাড্রেস করে আল্লাহকে সম্বোধন করে ইবলিস বলেছিল আমি আদমের থেকেও শ্রেষ্ঠ। সঙ্গে যুক্তি দিল খলাকতানি মিন নার ও খলাকতাহু মিন তিন, আল্লাহ তুমি বানিয়েছো আমাকে আগুন দ্বারা, আদমকে বানিয়েছো মাটির দ্বারা। তো মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী। তা আমি ঊর্ধ্বগতির আগুনের তৈরি ইবলিস হয়ে নিম্ন গতির মাটির তৈরি আদমকে কেবলা বানিয়ে সেজদা করব। আল্লাহ তোমার এই নির্দেশটা অযৌক্তিক, অদার্শনিক, অবৈজ্ঞানিক, যুক্তিসম্মত নয়। চিল্লে বলুন নাউজুবিল্লাহ। তাহলে এ থেকে বুঝতে পারা যায় আল্লাহর সিদ্ধান্তের উপরে ইবলিস নিজের সিদ্ধান্তকে চাপিয়ে দিল, ঠিক কিনা বলেন? প্রকারান্তরে সে বুঝাতে চাইল যে আল্লাহ পাকের পক্ষ থেকে আদমকে কেবলা বানিয়ে সেজদা করার আদেশ করাটা আল্লাহর নাউজুবিল্লাহ ঠিক হয়নি, কারণ আমি আদমের থেকেও শ্রেষ্ঠ। পরিণতি তার কপালে জুটল, সে একদিকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত, জান্নাত থেকে বহিষ্কৃত, ফেরেশতাদের দল থেকেও হলো বিতাড়িত।
কথা বুঝতে পারছেন? অপরাধ নিজেকে বড় ভাবা, নিজেকে জ্ঞানী পণ্ডিত ভাবা, এটাই ইবলিসের কপালে দুর্গতি ডেকে আনলো। সম্মানিত ভাইরা, মায়েরা, আমি বিশ্বাস করি যারা প্রকৃত দিনদার, প্রকৃত আল্লাহওয়ালা, এরা কখনো নিজেদেরকে বড় ভাবে না, বরং বড় ভাবে তারাই আমাদের দেশের প্রচলিত ভাষায় বলে অল্প বিদ্যা ভয়ঙ্কর। কথায় বলে না? তো যাদের মানসিকতায় রয়েছে বিদ্যা অল্প, কিন্তু মানসিকতায় আছে অনেক বেশি। প্রিয় ভাই, এই এরাই হয় নিজের সমাজের গ্রামের জন্য বিপজ্জনক। কথা বুঝতে পারছেন? কিন্তু প্রকৃত যারা দিনদার হয় তারা কখনো জ্ঞানের উপরে, ইবাদতের উপরে, আমলের উপরে, তসবিহ তেলাওয়াতের উপরে কখনো তারা অহংকারী হয় না। প্রিয় নবী এই জন্য বলতেন, আল্লাহ তুমি আমার চোখে আমাকে ছোট করে দেখাও, অন্যের চোখে আমাকে বড় করে দেখাও। আল্লাহুম্মা জাআলনি শাকুরা, আল্লাহ তুমি আমাকে তোমার কৃতজ্ঞ বান্দা বানাও। ওয়াজআলনি সাবুরা, আল্লাহ আমাকে ধৈর্যশীল বানাও। তো আমি আমার আজকের আলোচনার শুরুতে প্রিয় নবীর আদাত কে সামনে রেখেই আলোচনা শুরু করেছি যে এই যে মজলিসটা, এটা জ্ঞান চর্চার মজলিস। জ্ঞান চর্চা করার জন্যই কর্তৃপক্ষ পরিবেশটাকে তৈরি করেছে। আপনাদের কাছে দাওয়াত গেছে, আপনারা এসেছেন, আর আমাদের কাছে দাওয়াত গেছে কিছু বলার জন্য, আল্লাহ আমাদেরকেও আনিয়েছেন। কিছু আলাপ আলোচনার ভিতর দিয়ে আমরা কিছু জ্ঞান লাভ করব। তো এই পরিবেশটা তাদের জন্যই মজাদার, তাদের জন্যই প্রিয়, যারা জ্ঞান লোভী, জ্ঞানের প্রতি যাদের আকর্ষণ আছে। ভাই রেওয়ায়েতে এসছে, উনজুর ইলা মা কল ওয়ালা তানজুর ইলা মান কল। কথাটা কি? যে কে বলছে ওইটা দেখো না, দেখো লোকটা কি বলছে। বাংলাটা তো মুখস্থ করতে অসুবিধে নেই। কে বলছে ওইটা আগে দেখো না, দেখো কি বলছে। এখন এই কথাটার যদি আমি একটু বিস্তার করে ভেঙে বলি তাহলে কি দাঁড়াবে? যে কেউ বলুক তার কথা শোনার দরকার আছে।
না শুনলে বুঝবো কি করে কি বলছে? তো কথা বোঝা গেল? কথাটা কি হলো, যে কেউ বলুক তার কথা শোনার দরকার আছে, তবে লোকটা কি বলছে বোঝা যাবে। এখন ওই লোকটাকে এই বিবেচনাটা।